আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি রমজান স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। ইফতারে কিন্তু beguni ছাড়া একদমই চলে না, তাই পুরো রমজান মাস জুড়ে কম বেশি সবাই কিন্তু আমরা beguni খেয়ে থাকি এবং বাসায় তৈরি করে থাকি। তাই আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রিস্পি এবং perfect beguni বাসাতে তৈরি করে নিতে পারবেন। হোপফুলি রেসিপিটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। চলুন তাহলে আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি একটি মিক্সিং বোলে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। beguni বানানোর ক্ষেত্রে বেসনের পরিমাণটা কিছুটা বেশি দরকার হয়। এরপরে এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। ময়দার কারণে কিন্তু বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হয়। এরপরে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর মরিচের গুঁড়া দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন পরিমাণ। ওয়ান ফোর টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে আমি হাফ টিস্পুনের থেকেও কিছুটা কম ইউজ করেছি। বেগুনিটাকে ফুলকো করার জন্য কিন্তু এতটুকু বেকিং সোডা অবশ্যই অ্যাড করবেন। এরপরে এখানে আমি এক চিমটি পরিমাণ ফুড কালার অ্যাড করে দিয়েছি। ফুড কালারটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা এবং রসুন মিলিয়ে হাফ টিস্পুনেরও কিছুটা কম এখানে আমি দিয়েছি। এরপরে সবগুলোকে আমি ভালো করে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। গোলানোর আগে সবগুলো ইনগ্রিডিয়েন্ট একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে আমি নর্মাল পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিব। অল্প অল্প করে পরিমাণ বুঝে তারপরে পানিটা অ্যাড করতে হবে। একবারে পানিটা অ্যাড করতে গেলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, আর perfect beguni বানানোর জন্য কিন্তু ব্যাটারটাকে একটু ভারী রাখতে হয়। সেজন্য বেসনের এই ব্যাটারটা রেডি করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বেসনের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আমার বেসনের গোলাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। বেসনের গোলাটা রেডি হয়ে যাওয়ার পরেও চার থেকে পাঁচ মিনিট এটাকে অনবরত নাড়তে হবে। আমি এভাবে চার থেকে পাঁচ মিনিট এটাকে অনবরত নেড়ে নিয়েছি। এতে করে ব্যাটারের মধ্যে পুরোপুরি একটা পারফেকশন চলে আসে। এ পর্যায়ে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে আমি বেগুনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি প্রথমে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। নর্মালি বেগুনের যেমন শেপ হয় সেই অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি ভারী বা খুব বেশি পাতলাও করা যাবে না। ঠিক এরকম পুরুত্বে আমি সবগুলো বেগুন কেটে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। প্রথমেই বেগুনটাকে খুব ভালো করে বেসনের মধ্যে কোট করে নিতে হবে। চারদিক থেকে খুব ভালোভাবে চুবিয়ে নিতে হবে। ভালোভাবে কোট করা হয়ে গেলে এটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেগুনিটা অবশ্যই ডুবন্ত তেলে ভাজতে হবে। আমি সেম ওয়েতে আরেকটা বেগুন কোট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোট করা হয়ে গেলে এটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলে ছাড়ার সাথে সাথে কিন্তু বেগুনিটা দেখুন কি সুন্দর করে ফুলে উঠছে। beguni ভাজার সময় অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে। খুব বেশি হিটে ভাজতে গেলে এটা কিন্তু উপর থেকে পুড়ে যাবে। ভাজার সময় চামচ দিয়ে উপর থেকে এভাবে তেলটা দিয়ে দিলে সব দিক থেকে পারফেক্টলি ভাজা হয় আর বেগুনিটা অনেক বেশি ফুলকো হয়। কয়েকবার উল্টে পাল্টে দিয়ে দুই সাইড থেকে বেগুনিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
প্রসেসটা কিন্তু খুবই সহজ, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা ইজিলি বুঝে যাবেন। দেখুন আমার বেগুনিগুলো কিন্তু অনেক বেশি ফুলে উঠেছে, আর সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করার কারণে কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তবে উইদাউট ফুড কালারও কিন্তু খুব সুন্দর কালার আসে, আপনারা চাইলে ফুড কালার ছাড়াও ভেজে নিতে পারেন। আমার বেগুনিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিব। বেগুনিগুলো যতটুকু সম্ভব তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। সেম ওয়েতে আমি বাকি বেগুনিগুলোও ভেজে নিব। আমি প্রথমেই বেগুনকে ভালো করে বেসনের মধ্যে কোট করে নিয়েছি। এরপর ভালো করে দুই পাশ থেকে উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন এই বেগুনিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার আজকের দেখানো প্রসেসটা ফলো করলে কিন্তু আপনারাও এত সুন্দর একটা beguni বাসায় বানিয়ে নিতে পারবেন। ভাজা হয়ে যাওয়ার পরে এই বেগুনিগুলোকেও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ফুলকো এবং ক্রিস্পি perfect beguni. আমার আজকের বানানো বেগুনির আউটলুক দেখে আপনারা নিশ্চয়ই এটার পারফেকশন বুঝতে পারছেন। এই বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হয়, আর এই ক্রিস্পিনেসটা কিন্তু থাকে অনেক সময় ধরে। এভাবে beguni বানালে বাজারের বেগুনিও কিন্তু হার মেনে যাবে। তাই এই মুচমুচে perfect বেগুনিটি বানানোর জন্য অবশ্যই রেসিপিটা এ টু জেড ফলো করবেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ভালো লেগে থাকলে রেসিপিটি প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। এরকম ইজি এবং পারফেক্ট রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।